শ্রী গুরু কৃপাহি কেবলম সার্বজনীন শ্রী শ্রী দেবী শীতলা মায়ের মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে আগামী চব্বিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার এক মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ফটিকছড়ি থানার অন্তর্গত সাত নং কাঞ্চননগর ইউনিয়নের মানিকপুরে অবস্থিত শীতলা মন্দির। এটার পদযাত্রা শুরু হয় উনিশশো ছেষট্টি সালে। ছেষট্টি সালের পর হইতে এখানে নিয়মিত পূজা অর্চনা হয়ে আসছে। এই বছর উনিশশো দুই হাজার পঁচিশ সালে এসে এখানকার এই একজন ধর্মপ্রাণ ব্যক্তিত্ব টিটু কুমার দাস এই এর উদ্যোগে এই মন্দিরটা নির্মিত হয়েছে। এই বছর এই মন্দিরে আগামীকাল শীতলা মায়ের পূজা হবে এবং এই মন্দিরটা উৎসর্গ করা হবে। উৎসর্গ এই উৎসর্গ অনুষ্ঠানে এই শ্রী শ্রী শ্রীমৎ গীতা পাঠের আয়োজন করা হয়েছে এবং প্রসাদের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে ভক্তবান নরনারীকে সবাইকে এই অনুষ্ঠানে এসে গীতা গীতা শ্রবণ করে প্রসাদ গ্রহণের জন্য সকলকে বিনীত অনুরোধ করেছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা বাবু টিটু কুমার দাস। আমিও আমার পক্ষ থেকে সকলকে এই মন্দিরে এসে গীতা পাঠ শ্রবণ করে, ধর্মীয় বাণী শ্রবণ করে প্রসাদ গ্রহণের জন্য, প্রসাদ আস্বাদনের জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এবং সাথে সাথে যেই ব্যক্তি আজকে এই বটগাছতলায় কোনো মন্দির ছিল না, এই মন্দিরটা তুলে ধরেছেন, এই তৈরি করেছেন, এর আমি উত্তর উত্তর সমৃদ্ধি এবং শান্তি কামনা করছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি। এবং সাথে সাথে তিনি যে আরো এইভাবে অন্যান্য প্রতিষ্ঠানও এইভাবে সহায়তা করতে পারেন এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণতম ভগবান স্বয়ং সার্বজনীয় শ্রী শ্রী শীতলা দেবীর মন্দির মন্দির উদ্বোধন উপলক্ষে শ্রী ভাগবত গীতা গীতা পাঠ চোদ্দই সাতই ফেব্রুয়ারি চব্বিশে মাঘ মাঘ মন্দির উদ্বোধন উপলক্ষে গীতা পাঠ, প্রসাদ আস্বাদন আর সবাইকে সনাতনী নরনারী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সবাইকে নিমন্ত্রণ।
শ্রী শ্রী ভগবান শীতলা মায়ের মন্দির অনেক পুরোনা, ষাট পঁচাত্তর বছর আগে এখানে মন্দির ছিল না। এখন টিটু উদ্যোগ দাস পূর্ব দাসপাড়ার বেগুনের নর নারী বেগুনের উদ্যোগে একটা মন্দির হয়েছে এখানে নতুন। আর আপনারা বেগুন সবাই শুক্রবারে সাত তারিখ আসবেন এখানে এই প্রসাদ জন্য, আর গীতা পাঠ হবে। আর সবাইকে ধন্যবাদ।
নমস্কার, আমরা মানিকপুর সতী শ্যামের বারে একটি পুরানা শীতলা মায়ের মন্দির স্থাপিত করেছি। ওখানে সাত তারিখ একটা আমরা ওই মন্দির উদ্বোধন করা করতেছি। কাঞ্চননগরে সব নরনারী আমাদের ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমি একান্ত কামনা করছি। নমস্কার।